সরাসরি নির্বাচনের মাধ্যমে আমাদের রাজনৈতিক নারী কর্মীরা তারা সংসদে তাদের কার্যকর ফলপ্রসূ ভূমিকা রাখতে সম্মান এবং মর্যাদা এবং অধিকারের সঙ্গে, যা এদেশে শুধু নারী সমাজের নয়, সমাজ অগ্রগতির ক্ষেত্রে একটা দৃষ্টান্তমূলক বা অগ্রণী ভূমিকা রাখবে। এই আশঙ্কা ব্যক্ত করে আজকের সমাবেশ আমরা এখানেই শেষ করছি। আমরা আগামীতেও যতদিন পর্যন্ত আমাদের দাবি না পূরণ হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ।
শেষ। হ্যাঁ
ম্যাডাম একটু দাঁড়ান, ওরা একটু ছবি তুলবে।
হ্যাঁ,
ম্যাডাম ম্যাডাম একটু দাঁড়ান, সোজা করে সোজা করে, একটু পেছনে, একটু পেছনে ভাই, একটু ফ্রেমটা বড় করি।
এ আল্লাহ, এটা কি করলাম? Live কেটে দিয়ে সবাই এইদিকে আসলে আপনারা দিচ্ছেন শেষ করে। আপনারা কি এক একাই করেন? সাংবাদিকদের জানান না। ওনারা কি এক একাই করে? কে জানে? জানে
কথা বলতে পারি?
বিষয়টা হচ্ছে এই দেশে নারী পুরুষ সমান, সংখ্যার দিক দিয়ে সমান, গুণে গুণে নারী পুরুষের তুলনায়ও বেশি। সমকালে সমস্ত
আমাদের বেলাবো থানার মানুষ সবাই একসাথে দাঁড়িয়ে থাকেন।
কার্যক্রমে নারীরা এগিয়ে, কেন নারীরা পিছিয়ে থাকবে? একদল আছে নারী, তারা নারীদেরকে যতদূর আমরা এগিয়েছি তার থেকে পিছনে ফেলে দিতে চাচ্ছে।
বেলাবো থেকে যারা আসছেন সবাই একসাথে দাঁড়ান।
আমরা চাই সেই অধিকার, আমাদের অধিকার আমরা সরাসরি নির্বাচনে যেয়ে আমরা সে আমাদের অধিকার ছিনিয়ে নিতে চাই।
কতদিন ধরে আপনাদের এই অধিকার নিয়ে আসলে
আমাদের অধিকার 1971 সাল থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি।
এই পর্যন্ত কি কোনো সমাধান পেয়েছেন?
কিছু কিছু ক্ষেত্রে পেয়েছি, কিন্তু সামগ্রিকভাবে পাইনি।
আচ্ছা, আপনাদের যে দাবি রয়েছে আসলে এটা না মানা হলে আপনাদের পরবর্তী কর্মসূচিটা কি?
পরবর্তী কর্মসূচি এইভাবেই আমরা চালিয়ে যাব, যতদিন পর্যন্ত আমাদের অধিকার না পাবো আমরা ততদিন পর্যন্ত চালিয়ে যাব।
Thank you. আরেকজনের একটু দর্শক দেখতে পাচ্ছেন,
অন্ধকার দেখতে
একটু এদিকে আচ্ছা, আপনারা আসলে কেন আসলে চাচ্ছেন যে আসলে নির্দিষ্টভাবে আপনারা নিজেদের এই যে ভোট সরাসরি চাচ্ছেন অধিকার, এটা কেন আসলে?
আমরা সরাসরি নির্বাচন চাচ্ছি, কারণ আমরা যার ব্যানারে যাই তারই কথা বলতে হয়, আমাদের কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা মোড়ানো একটা পুতুলের মতো বসে থাকি। আমরা চাচ্ছি না যে আমরা পুতুলের মতো বসে থাকি, আমরা চাই আমাদের যে মতামত আছে, আমাদের যে অধিকার আছে সেটা আদায় করে নিতে। সেই জন্য আমরা সরাসরি নির্বাচন চাচ্ছি। আমরা কারো পুতুল হয়ে কারো কথা শিখানোর কথা বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমার কথা, আমার মার কথা, আমার বোনের কথা, আমার সমাজের কথা তুলে ধরতে। যখন আমি কোনো ব্যানারে যাব তখন আমার কথা থাকবে না, আমার সমাজের কথা থাকবে না, আমার নিরীহ মানুষের কথা থাকবে না। আমার কথা থাকবে কি সেই দলের। আমি চাই না সেই দলের হয়ে কাজ করতে, আমি চাই সমগ্র বাংলাদেশের হয়ে কাজ করতে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আপনাদের এই দাবিটা কি আপনারা কতদিন ধরে আন্দোলন করছেন বা এই যে দাবিগুলো?
আমাদের এই দাবিটা দীর্ঘদিনের দাবি ছিল। 1952 সালে আমাদের এই ইয়াটা মহিলা পরিষদ সৃষ্টি হয়েছে বেগম সুফিয়া কামালের নেতৃত্বে। এখনো আমরা সেই বাংলাদেশের যত মহিলারা পিছিয়ে আছে তাদেরকে নিয়ে আমরা সংগ্রাম করে যাচ্ছি। এই সংগ্রামটা আমাদের 1972 সাল থেকে আজও পর্যন্ত চলছে। আমরা অনেকগুলো পেয়েছি, আবার কিছুই পাই নাই, সে নিয়ে আমাদের সংগ্রাম।
আপনারা কতজন একসাথে?
আর আজকে আমরা একত্রিত হয়েছি মূলত সংসদে সংরক্ষিত নারী আসনের বিপরীতে আমরা সরাসরি নির্বাচন চাই, আর 1/3 নির্বাচন চাই মহিলাদের।
Thank you আপু।
সবটি দলে খালি।
কেন
ওই যে।